আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে চিনি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করে দেখাবো। আমি চিনি দিয়ে কিভাবে পাঙ্গাস মাছ রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি মাছগুলোকে এখন ভেজে নেব। প্যানে তেল দিয়ে নিচ্ছি। তবে এই মাছগুলো ভাজার সময় আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই মাছ তেলের উপর দিলেই তেলটা ছিটে এবং গায়ে পড়ে গা পোড়ার সম্ভাবনা থাকে। আমি এখন এই মাছগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপর আমি মশলাটা দিব। এখন এই দেখেন আমি এই তেলের উপরই একটা তেজপাতা দিছি। এই তেজপাতাটা কিন্তু এই মাছগুলো এত সুঘ্রাণ নিয়ে আসে, এত সুন্দর তা বলার মতো না। আপনারা ট্রাই করে দেখেন। এরপর আমি এই পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে নিব। এই মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি। আমি এইখানে শুধু জিরা বাটা, ধনে বাটা, আদা বাটা আর একটু রসুন বাটা নিছি, আর দুইটা এলাচ ফল বাটা, আর কিছুই না। এবং মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো সুন্দর করে কষায় নিব। এর ভিতরে আমি একটু হাফ চামচ হলুদ বাটা দিছি আর হাফ চামচ মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিছি। কাঁচামরিচটা দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার আমি মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষায় নিলাম। দেখেন কি সুন্দর লাগছে। এখন আমি মাছগুলো অ্যাড করব। মাছগুলো সুন্দর করে বসাই দিব। এই মাছটা কিন্তু সুন্দর করে রান্না করলে অনেক মজা লাগে, খেতেও অনেক টেস্টি হয়, কারণ এই মাছে কাটা কম, ছোট বাচ্চারাও খেতে পারে। মাদ্রাসার একটা ছোট পিসির কাছে তার টিচার জিজ্ঞাসা করছিল বাংলাদেশের জাতীয় মাছের নাম কি, সে বলছিল পাঙাশ। আসলেই তাই। মাছগুলো আমি সুন্দর করে দেখেন কষায় নিচ্ছি। এর ভিতরে একটু পানি দিলাম, একটু কষানো পানি দিলাম। আমি কিন্তু পুরা পানি দিইনি, এখনো ঝোলের পানি দিই নাই। এই পানিটা দিয়েই আমি এই মাছটা রান্না শেষ করব। দেখেন কি সুন্দর লাগছে। আপনারা আমার মতো করে এভাবে রান্না করে দেখেন। এখন কিন্তু আমি সেই চিনিটা দিয়ে দিলাম। এইটুকু চিনির কারণে মাছটার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আপনারা আমার পেজটা ফলো করে দিয়েন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। মাছটা রান্না কিন্তু ডান।